শিক্ষক, সমাজসেবী ও আইনজীবী এক অসাধারণ জীবনের নাম বিপ্লব সেনগুপ্ত। শিলিগুড়ি বাবুপাড়ায় বসবাসকারী বিপ্লব সেনগুপ্ত কেবল একজন আইনজীবী নন, বরং সমাজ ও মানুষের প্রতি দায়বদ্ধ এক নিঃস্বার্থ মানবিক ব্যক্তিত্বের নাম। বয়স ষাট পেরোলেও তার কর্মনিষ্ঠা ও আদর্শ চেতনায় বিন্দুমাত্র ভাটা পড়েনি। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে তিনি নিয়মিত নানা গুরুত্বপূর্ণ রিট মামলা দায়ের করে থাকেন। তবে শুধুমাত্র রিট নয়, অন্যান্য মামলাও তিনি সমান দক্ষতায় লড়েন। প্রতিটি মামলা তিনি গভীর মনোযোগ দিয়ে পড়াশোনা করেন, যাতে মক্কেলরা সুবিচার পান। এটাই তার চূড়ান্ত লক্ষ্য। বিশেষভাবে উল্লেখযোগ্য, আর্থিকভাবে সচ্ছল ব্যক্তিদের কাছ থেকে তিনি তার কাজের নির্ধারিত ফি গ্রহণ করেন এবং সেই অর্থই ব্যবহার করেন আর্থিকভাবে অসহায় দরিদ্র মানুষের মামলার খরচ বহনে। এমন মানবিক উদ্যোগ আজকের দিনে সত্যিই বিরল। বিপ্লব সেনগুপ্তের জীবন আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শিক্ষকতা। তিনি দীর্ঘদিন ধরে শিলিগুড়ি তরাই তারাবাদ আদর্শ বিদ্যালয়ের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। শিক্ষক জীবনেও তার নীতিগত অবস্থান ছিল অত্যন্ত উঁচু স্তরের। যেসব ছাত্রছাত্রী টিউশন ফি দিতে পারত না, তাদের কাছ থেকে তিনি কখনোই ফি নিতেন না। আবার যারা সক্ষম, তাদের থেকে নেওয়া অর্থই তিনি ব্যয় করতেন দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের বই, খাতা, পাঠ্যপুস্তক কেনায়। তার প্রয়াত স্ত্রী পূবালী সেনগুপ্ত স্মৃতিকে ধরে রাখতে তিনি গড়ে তুলেছেন পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থা। এই সংস্থার পক্ষ থেকে তিনি ধারাবাহিকভাবে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন, দরিদ্র ছাত্রছাত্রীদের পাঠ্য সামগ্রী বিতরণ সহ নানা মানবিক ও সামাজিক কাজ করে চলেছেন। তার প্রয়াত স্ত্রী বেঁচে থাকার সময় ছবি আঁকা, দুস্থ মেধাবীদের পাঠ্যপুস্তক প্রদানে আগ্রহ দেখাতেন। স্ত্রীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানাতেই তিনি সেই কাজ ধারাবাহিকভাবে চালিয়ে গিয়েছেন পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থার নামে। অবসর গ্রহণের পরও বিপ্লববাবুর শিক্ষা নিয়ে কাজ থেমে যায়নি। এখনও তিনি শিলিগুড়ির আনন্দময়ী কালীবাড়িতে সপ্তাহে একদিন দুস্থ ছাত্রছাত্রীদের জন্য নিঃশুল্ক পাঠদান করে থাকেন। এছাড়াও তিনি একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে আইনি পরামর্শ দিয়ে সেগুলোকে এগিয়ে নিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার ব্যক্তি জীবন এক অনন্য সংগ্রামের কাহিনী। বিয়ের কিছুদিন পর মাত্র একুশ দিনের দুধের শিশু সন্তানকে কোলে রেখে অকস্মাৎ তার স্ত্রী পূবালী সেনগুপ্তের মৃত্যু হয়। চিকিৎসকের গাফিলতির অভিযোগ তুলে একজন শিক্ষক ও স্বামী হিসেবে তিনি আইনি লড়াই শুরু করেন। সেই সঙ্গে নিজের পুত্রকে পিতামাতার অভিভাবকত্বে মানুষ করেছেন অপার মমতা ও আদর্শে। দ্বিতীয়বার বিয়ে না করে একাই সব দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন তিনি। আর স্ত্রীর চিকিৎসার অবহেলায় গাফিলতির অভিযোগ তুলে আদালতে লড়াই করে তিনি শেষমেশ সেই মামলায় জয়ীও হন। আজ সেই একুশ দিনের সন্তান ঋকপ্রতিম সেনগুপ্ত বত্রিশ বছর বয়সে এক উজ্জ্বল নাম বিজ্ঞানের আকাশে। কসমোলজি ও অ্যাস্ট্রোফিজিক্সে গবেষণা করে ফেলেছেন পিএইচডি। দেশের প্রথম সারির ফিজিক্স গবেষক, অধ্যাপক ও বিজ্ঞানীদের প্রশংসা কুড়িয়েছেন নিজের মেধা, প্রজ্ঞা এবং বিনয়ী জীবনধারার জন্য। বিপ্লব সেনগুপ্তের পিতা প্রয়াত বিবেকানন্দ সেনগুপ্ত একজন পদস্থ পুলিশ আধিকারিক ছিলেন। বাবার অনুপ্রেরণায় তিনি আইনের পথে পা রাখেন। আজ তিনি একজন আদর্শ শিক্ষক, সমাজসেবী এবং আইনজীবী হিসেবে সকলের শ্রদ্ধার পাত্র।
স্বাধীনতা দিবসের প্রাক্কালে বিপ্লববাবু ভারতের সংবিধান, নাগরিক অধিকার এবং সকলের সমান অধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে মূল্যবান বক্তব্য রেখেছেন। তিনি সকল দেশবাসীকে স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। এই ব্যতিক্রমী মানুষটির জীবন চর্চা যে সত্যি অনুপ্রেরণামূলক, তিনি একজন সত্যি অসাধারণ ব্যক্তিত্ব। শিক্ষকতা, মানবিকতা, শিল্পপ্রেম এবং আইন চর্চা এসব কিছু মিলিয়ে তার জীবনের অভিজ্ঞতা অসাধারণ ও অনুপ্রেরণামূলক। তার জীবনের গল্প ও চিন্তা ভাবনা জানুন ধারাবাহিক ভিডিওর মাধ্যমে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি এত মাতৃভক্ত ছিলেন, নাকি দামোদর পেরিয়ে গেছিলেন, সেই ভদ্র লোক যিনি মানুষের জন্য এত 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 করেছেন, তার একটি ছেলে মন মতন হয়নি, এত কষ্ট পেয়েছিলেন। স্ত্রী তো বটে, তারা পরিবারের বলে এরকম করেছিল, তিনি একদম সবকিছু বিচ্ছিন্ন হয়ে, আপনারা জানেন, একাকী জীবন কাটিয়েছিলেন। তো কারণ মানুষের কিভাবে আসবে, স্বামী বিবেকানন্দের শেষ দিকের যে অনুভূতি এবং তার যে লেখা, যে আমাকে একজন মূর্খ সাধুর পাল্লায় পড়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেল। মূর্খ সাধুকে শ্রী শ্রী রামকৃষ্ণ, ঠিক আছে, তাদের স্বামীজিদের বা মহারাজদের নিয়ম আছে পরিবারের সাথে থাকতে পারবে না। তিনি যখন আহ পরিব্রজে চলেছেন, মাকে সাথে নিয়েছিলেন এবং ওই বেলুড় মঠে মাঝে মাঝে মা এসে থাকতেন, অন্ন গ্রহণ করেছেন। এগুলো আমি সমস্ত লেখা পড়ে আমি বলছি আর কি। তাহলে মনে কত কষ্ট ছিল। এই যে বিডন স্ট্রিটে যার রাম মানে বিবেকানন্দের বাড়ি ঘর থেকে শুরু করে ওনার পিতৃদেব মারা যাবার পরে তখন ওদের আর্থিক অবস্থা ভয়ঙ্কর ছিল, ওনার পরিবারের লোকজন ওকে ঠকিয়েছিল, ওনাকে ওনাকে বারবার হাইকোর্টে যেতে হয়েছে এবং ওনাকে এই যে বাইরে যেতে হয়েছে, ওনাকে সাধু সন্ন্যাসীদেরই একটা অংশ ভারতবর্ষে বলেছিল, কি বলেছিল? বিবেকানন্দ, বিবেকানন্দ নয়, এত দেখতে উনি সুন্দর ছিলেন আর সমস্ত রমণীরা ওনার শিষ্যত্ব বিবেকানন্দ। তা স্বামী বিবেকানন্দ কি বুঝতেন না আমরা একটা সাধারণ মানুষ, ওনার শক্তি আলাদা শক্তি ছিল, আমাদের শক্তি তো অনেক কম। কিন্তু আমি দেখেছি আমি একা নই, কিন্তু সাধারণ মানুষ, আমি কোথায় সাধারণ, আমি শিক্ষকতা করেছি, সরকারি বেতন নিয়েছি, আমি আইনজীবী, আমার পিতৃদেব কিছুটা জায়গা রেখেছিলেন, সেখানে আমি বাড়ি বানিয়েছি, থেকেছি, পরিবারের সকলের সহযোগিতা পেয়েছি, সব পাচ্ছি। আমার ছেলে অসাধারণ কিছু না হলেও একটা মানসিক দিক থেকে ভালো আছে, যেটুকুনি খারাপ আছে ওর সেটুকুনি আশা করি সব মানে দূর হবে, আরো ভালো হবে। তো এটা তো আমার শক্তি, এইটাই আমার শক্তির জায়গা। এবং সমস্ত মানুষকে প্রতিনিয়ত লড়াই করতে হবে। আমি আমার সবাইকে বলি, একটা কথাই বলি যে এই যে স্বাধীনতা দিবসে কি বলবো আমি, তাই তো একটা কথা বাঁধা কথা যে আগামী দিনে এটা হবে, ওটা হবে, সেটা হবে, হ্যাঁ, এইগুলো কথা বলে লাভ নেই। আমি সাধারণভাবে ব্যক্তিগতভাবে বলছি যে আগামী দিনে আমাকে এই ধারণায় থাকতে হবে, আমি যেখানে যা যতটুকুনি যা করতে পারবো আমার শক্তি অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আমি করব, আমাকে করতে হবে। কিন্তু প্রতিদানে আমি যদি মনে করি, এমনকি আমার খুব কাছের লোকটা, সেও হয়তো তার প্রতিদানে সেই কাজটা নাও করতে পারে, কষ্ট পেলে চলবে না। একটাই যে সে যেন ভালো মতন শরীর স্বাস্থ্য সুস্থ হয়ে থাকে, সে আমার নিকটের যদি হয়, সে আমাকে আমার সম্পর্কে যত যা বলুক না কেন, হ্যাঁ, তারপরেও যেন সে সুস্থভাবে থাকে এবং আমি যেন এই কাজগুলো যেটা করছি এখন অবধি, যার জন্য তুমি আজকে আমার কাছে এসে, আমার মতন লোকের কাছে আসার কি আছে, আমি সাধারণের অতীব সাধারণ, ঠিক আছে, তো সেটা যেন আমি করতে পারি। এবং আমার ধারণা যে বিস্মিত হতে হয় বাপি, আমি দেখি মাঝে মাঝে তুমি কিছু ফরওয়ার্ড করো, আমি কিন্তু মন দিয়ে পড়ি, ভাবি যে না ওকে ডাকতে হবে বা ওর সাথে কথা বলতে হবে। কেন ডাকতে হবে, কথা বলতে হবে? যে মনের যন্ত্রণাটা কি করতে হবে, চ্যানেলাইজ করে দিতে হবে। শিক্ষা ব্যবস্থা আছে যে একজন ছাত্রকে সবসময় পড়তে চাইছে না, ওকে খেলার মাঠে পাঠিয়ে দাও, খেলুক, খেললে ওর যে মাথায় যে চাপটা, বোঝাটা চ্যানেলাইজ হয়ে যাবে। তেমন করে যখন মনে হবে যে আমি এই কাজটা করলাম, তাহলে এইটা রিফ্লেকশন, তুমি সাংবাদিকতার জন্য নামারও তো হয়, একেবারে তো নিকটের লোক এরকম বলতে পারে, তাতে তোমাকে কি আরো বেশি শক্ত হতে হবে, তাছাড়া কোনো গতি নেই। নাহলে তুমি যে কাজ করতে চাইছো সেই কাজটা করতে পারবে না। স্বাধীনতা দিবসের প্রাককালে এই যে পনেরোই আগস্ট আসছে, আমি একটা কথাই বলবো, দয়া করে দয়া করে আপনারা কেউ হ্যাঁ সংবিধানের জায়গাটা নিয়ে বা সাংবিধানিক কোনো প্রক্রিয়া নিয়ে, অনেকগুলো প্রতিষ্ঠান ভারতবর্ষে তৈরি হয়েছে, সেই প্রক্রিয়া নিয়ে এমন কোনো সমালোচনা করবেন না, আপনার মনোমতো না হলেই আপনার যা সমালোচনা, তার যে ভাষা, সেই ভাষা আগামী প্রজন্মকে অসম্ভবভাবে বিপথে চালিত করবে। আমার দেশের শক্তি কি হয়ে যাবে, কমে যাবে। যেমন দেখুন আপনি ওই যে কিসব এসআইআর হচ্ছে, আপনি দেখবেন লক্ষ্য করে এ বলে যে এ এ তো যা কাজ করছে সব ভুল, আবার উল্টো দিক বলছে যা কাজ করছে সব ঠিক। আপনারা সাংবাদিকরাই তো ফ্ল্যাশব্যাক করেন যে দশ বছর আগে উনি কি বলেছিলেন এই প্রসঙ্গে, দশ বছর পরে উনি কি বলছেন। দয়া করে বলবো, পনেরো অগস্টের সামনে যারা নাকি প্রশাসনে আছেন, যারা নাকি ক্ষমতায় আছেন, রাজনৈতিক দলের যে দল হোক, যে আপনার নিজের মন মতন সবসময় তো সবকিছু হবে না, না হলে আপনাকে কিন্তু ব্যাপারটা দেখতে হবে। একটা কথা বলে আমি শেষ করব, আমাকে প্রচন্ডভাবে ধাক্কা দিয়েছে, যেটা হচ্ছে যে আরজি করের যে মেয়েটি, সেই মেয়েটি যেভাবে মৃত্যু হয়েছে, আমি যেহেতু শিক্ষকতা করেছি, ও ক্যাম্পাসের মধ্যে ওর যেভাবে মৃত্যু হয়েছে, যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে, তারপরে অনেক অনেক লড়াই আন্দোলন হচ্ছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু যে বাবা মা একেবারে সাধারণ ঘর থেকে মেয়েটিকে তৈরি করেছিলেন, তারা এই প্রক্রিয়া সম্পর্কে এতটুকুনি তাদের সন্তুষ্টি নেই। এটা খুব যন্ত্রণাদায়ক, দুঃখদায়ক। এবং সবাইকে, কে কোথাকার কোন সরকার আমার দেখার দরকার নেই, সবাইকে কিন্তু এ জাতীয় অপরাধের আইনি প্রক্রিয়ায় কিভাবে মুক্তি হতে পারে বা সব প্রক্রিয়ায় মুক্তি হতে পারে, সেইটা কিন্তু দেখার দরকার আছে। না যদি দেখা যায় তাহলে কিন্তু এই বাবা মাকে যে আমরা একটু মানে সেভ, অর্থাৎ তার মেয়ের মৃত্যুর যে ইনসাফ চেয়ে সে যে কিছু করতে পারছে না, বা ভেরি রিসেন্ট তামান্না বলে একটি মেয়ের যে ঘটনা হলো, ওটা যদিও পুরোপুরি রাজনীতিক, হ্যাঁ, এই এই ব্যাপারগুলো যেন যেন রেমেডি হয়, ইরেসপেক্টিভ অফ পলিটিক্স, রাজনীতির ঊর্ধ্বে।